তামিম গ্রামের ছেলে, লেখাপড়া শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ দেয়, পরে ডিভি লটারি পেয়ে আমেরিকা চলে যায়। চার বছর চাকরি করে অনেক টাকা নিয়ে দেশে ফেরে, কিন্তু দেশে আসার খবরটি বাড়ির কাউকে জানায় না। ঢাকায় খালার বাড়িতে একরাত থাকতে গেলে খালু লোভে পড়ে তাকে হত্যার ষড়যন্ত্র করে। রাতে তামিমকে যে ঘরে ঘুমাতে দেওয়া হলো সে ঘরে ছিল দুটি খাট। একটি খাটে তামিমকে ঘুমাতে দেওয়া হলো এবং অপর খাটে তামিমের খালাতো ভাইকে। এদিকে তামিমের খালু তামিমকে হত্যা করার জন্য ছুরি ধার দিয়ে রাখল, কিন্তু তার ষড়যন্ত্রের খবর কেউ জানল না। কিন্তু আল্লাহর কি খেলা, দুই ভাই একই খাটে শুয়ে গল্প করতে লাগল, কারণ অনেক দিন পরে তারা মিলিত হয়েছে। আর যে খাটে তারা গল্প করছিল সেটা ছিল তামিমের জন্য নির্ধারিত। এক পর্যায়ে তামিমের খালাতো ভাই গল্প করতে করতে তামিমের খাটে ঘুমিয়ে পড়ল। তামিম ভাবল, ঘুম থেকে তাকে না জাগিয়ে বরং আমিই তার খাটে গিয়ে ঘুমাই। খালু পরিকল্পনা অনুযায়ী অন্ধকারে সেই খাটের মানুষকে হত্যা করে ভেবে নেয় তামিমকে মেরেছে। কিন্তু সকালে দেখে তামিম জীবিত। হতবাক হয়ে সব স্বীকার করে। পুলিশ এসে খালুকে গ্রেপ্তার করে।